পরীক্ষায় মোট পরীক্ষার্থী অংশগ্রহণ করেছিল এক লাখ আটত্রিশ হাজার আটশো একান্ন জন এবং উত্তীর্ণ হয়েছে এক লাখ দুই হাজার তিনশো উনিশ জন। পাশের হার তিয়াত্তর দশমিক ছয় নয় পার্সেন্ট। আমরা যে প্রক্রিয়ায় যে পদ্ধতিতে ফলাফল প্রকাশ করেছি, জুলাই বিপ্লবোত্তর নতুন বাংলাদেশ গড়ার অন্যতম প্রত্যয় মানসম্পন্ন শিক্ষা বাস্তবায়ন। এরই ধারাবাহিকতায় দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষার ফলাফল অনলাইনে প্রকাশ করা হয়েছে। প্রত্যেক পরীক্ষার্থীকে এস এম এস এর মাধ্যমে মোবাইল ফোনে ফলাফল প্রেরণের ব্যবস্থা করা হয়েছে। স্ব স্ব শিক্ষা প্রতিষ্ঠান তাদের নির্ধারিত ইআইএন নাম্বার ব্যবহার করে ফলাফল সংগ্রহ করতে পারবে। তাছাড়া বোর্ডের ওয়েবসাইটের S S C result two thousand two five এই মেনু থেকেও ফলাফল সংগ্রহ করা যাবে।
এবছরে আমাদের যে কথা বলা হচ্ছিল যে রেজাল্ট খারাপ হয়েছে, আমি সেটা মনে করি না। অত্যন্ত সুশৃঙ্খলভাবে নকলমুক্ত পরিবেশে আমরা পরীক্ষা নেওয়ার চেষ্টা করেছি এবং মূল্যায়নের ক্ষেত্রে আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়েছি। আমরা বলেছি গণহারে নাম্বারও দেওয়ার প্রয়োজন নেই, আবার তারা যেন এক নম্বর থেকেও বঞ্চিত না হয় আমরা সে ব্যবস্থা করেছি। এবং উত্তরপত্র মূল্যায়নে আমরা সতর্ক করেছি আমরা আমাদের প্রধান পরীক্ষক এবং পরীক্ষকবৃন্দকে। আমি আমি আশাবাদী যে তারা ভালো পরীক্ষার মূল্য ভালো মূল্যায়ন করেছেন।
কোনো প্রভাব ছিল না, কোনো আলাদা নির্দেশনা ছিল না, বা খাতা মূল্যায়নে ওভার মার্কিং বা এই পাশ করাতেই হবে এই ধরনের কোনো বিষয় ছিল না। আমাদের ছাত্রছাত্রীরা এই মানসম্মত শিক্ষা, সরকারের যে একটা প্রত্যয় যে মানসম্মত শিক্ষা ব্যবস্থা চালু করা, বাস্তবায়ন করা, সে তার ভিত্তিতে ছাত্রছাত্রীরা যেমন লিখবে, খাতায় যেমন সে ডেলিভারেশন দিতে পেরেছে, ঠিক সেই অনুযায়ী খাতা মূল্যায়ন হয়েছে এবং কোয়ালিটি চেয়েছে, not quantity. যে কারণে ছাত্রছাত্রীরা যেভাবে উত্তরপত্রে নিজেরা লিখতে পেরেছে, সহজ কথা তাদের মেধার মূল্যায়ন, সঠিক মূল্যায়ন হয়েছে, মেধার সঠিক মূল্যায়ন। এবং সেই কারণেই জিপিএ নাম্বার গত বছরের তুলনায় গত বছর ছিল বিশ হাজার সাতশো একষট্টি, এবছর শিক্ষার্থী অবশ্য এবছর কম ছিল, এবার এসছে পনেরো হাজার চারশো দশ। আমার মনে হয় এছাড়া আরেকটা বিষয় আছে, আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে কিন্তু একটা টেন্ডেন্সি চলে এসেছে যে তারা এখন পড়ার টেবিলে এসছে। এই পড়ার টেবিলে আসার টেন্ডেন্সিটা এক দুই বছরের মধ্যেও ছিল না, যেটা আমাদের মাইন্ডসেট ছিল পরীক্ষায় বসলেই পাস এবং জিপিএ ফাইভ। আমরা ওই বৃত্ত থেকে বেরিয়ে আসার চেষ্টা করেছি এবং যে কারণে আমাদের ছেলেমেয়েরা যা লিখেছে, যেভাবে উত্তর দিতে পেরেছে, সেভাবে সঠিকভাবে মূল্যায়ন হয়েছে।